Entertainment and history by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। @historytalk9952 YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। History major first sem sec 1 শিল্পস্থাপত্য art and architecture থেকে প্রশ্ন উত্তর। চোল স্থাপত্য শিল্প সম্পর্কে লেখো, মান 5। উত্তর, দক্ষিণ ভারতের চোলদের অধীনেই স্থাপত্য শিল্পে দ্রাবিড় রীতি পূর্ণতা পায়। চোল শাসনে পল্লব স্থাপত্য রীতির যেমন পূর্ণ বিকাশ হয়, তেমনি দক্ষিণ ভারতে এক নতুন ধরনের স্থাপত্য রীতির উদ্ভব ঘটে। এই নতুন স্থাপত্য রীতি অনুসারে পল্লবদের মতো পাহাড় কেটে শিল্পকার্য শুরু হয়। চোল যুগের প্রথম দিকের মন্দিরগুলি আয়তনে ক্ষুদ্র হলেও তার গঠন রীতি ছিল মনোরম। চোলরাজ বিজয়ালয় প্রতিষ্ঠিত চোলেশ্বর মন্দিরটির স্তম্ভযুক্ত মণ্ডপ, তলযুক্ত শিখর স্তূপিকা পল্লব ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। চোল নৃপতি প্রথম পরান্তক প্রতিষ্ঠিত করঙ্গনাথের মন্দিরটি প্রথম পর্বের শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন। এই মন্দিরের উপাসনা গৃহ ও মণ্ডপ পল্লব শিল্পের অনুসারী হলেও এর স্তম্ভগুলি আকারে ও পরিকল্পনায় নতুন। করঙ্গনাথের মন্দির দ্রাবিড় মন্দির স্থাপত্যের এক নতুন দিগন্ত উন্মোচন করে। এটা হলো এই নোটটির প্রথম প্যারা। প্রশ্নটা হচ্ছে চোল স্থাপত্য শিল্প সম্পর্কে লেখো। এইটুকুনি হচ্ছে প্রথম প্যারা হলো। এটা মেজর অর্থাৎ অনার্স মেজরের সেক পেপার সেক 1। পরবর্তী প্যারা, চোল নৃপতি রাজরাজ চোল কর্তৃক নির্মিত, চোল নৃপতি রাজরাজ চোল কর্তৃক নির্মিত তাঞ্জোরের বৃহদীশ্বর বা রাজরাজেশ্বর মন্দিরটি হল দ্রাবিড় স্থাপত্যরীতির শ্রেষ্ঠ নিদর্শন। চোল নৃপতি রাজরাজ চোল কর্তৃক নির্মিত তাঞ্জোরের বৃহদীশ্বর বা রাজরাজেশ্বর মন্দিরটি হল দ্রাবিড় স্থাপত্য রীতির শ্রেষ্ঠ নিদর্শন। এর নির্মাণকাল হল 1003 থেকে 1010 খ্রিস্টাব্দ। অর্থাৎ রাজরাজেশ্বর নির্মিত যে তাঞ্জোরের যে বৃহদীশ্বর রাজরাজ চোল, চোল নৃপতি রাজরাজ চোল নির্মিত তাঞ্জোরের বৃহদীশ্বর বা রাজরাজেশ্বর মন্দিরটি তৈরি হয়েছিল 1003 থেকে 1010 খ্রিস্টাব্দের মধ্যে। পরবর্তী পেজ, তৎকালীন ভারতীয় মন্দিরগুলির মধ্যে এটি ছিল সর্ববৃহৎ ও উচ্চতম। এই মন্দিরটি 500 গুণ 250 ফুট আয়তন বিশিষ্ট একটি প্রাঙ্গণের কেন্দ্রস্থলে অবস্থিত। এই 14 তল বিশিষ্ট মন্দিরটি উচ্চতা হল 200 ফুট। রাজেন্দ্র চোল তার নতুন রাজধানী গঙ্গাইকোন্ড চোলপুরমে 1025 খ্রিস্টাব্দে এক বিশালাকার শিব মন্দির নির্মাণ করেন। তাঞ্জোরের মন্দিরের মতোই এই মন্দির সূক্ষ্ম কারুকার্য শোভিত, অলঙ্কার বহুল, জাঁকজমকপূর্ণ। চোল যুগের অন্যান্য মন্দিরগুলির মধ্যে তাঞ্জোরের সুব্রহ্মণ্য মন্দির, দারসুরমের ঐরাবতেশ্বর মন্দির, কুম্ভকোণমের মন্দির উল্লেখযোগ্য।
তাঞ্জোরে চোল যুগের অন্যান্য মন্দিরগুলি হলো তাঞ্জোরের সুব্রহ্মণ্য মন্দির, দারসুরমের ঐরাবতেশ্বর মন্দির, কুম্ভকোণমের মন্দির। অবশ্যই এগুলো উল্লেখযোগ্য। এই মন্দিরগুলি বিশাল আকৃতির না হলেও শিল্প সুষমা মণ্ডিত। এটা হয়ে গেল পরবর্তী প্যারা। এই প্যারায় প্রথমে আছে যে রাজরাজ চোল কর্তৃক নির্মিত যে রাজরাজেশ্বর মন্দির, সেটা নির্মিত ছিল 1003 থেকে 1010 খ্রিস্টাব্দ। এই মন্দিরটার বিবরণ হলো। তারপরে থাকলো হচ্ছে রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড চোলপুরমে 1025 খ্রিস্টাব্দে একটি শিব মন্দির নির্মাণ করেন, তার বিবরণ। এছাড়া অন্যান্য মন্দিরগুলোর নাম হলো চোলদের সুব্রহ্মণ্য মন্দির, দারসুরমের তাঞ্জোরের সুব্রহ্মণ্য মন্দির, দারসুরমের ঐরাবতেশ্বর মন্দির, কুম্ভকোণমের মন্দির। লাস্ট প্যারা। চোল মন্দিরগুলির অন্যতম বৈশিষ্ট্য হল তাদের গগনচুম্বী ও আদ্যন্ত অলঙ্করণ মণ্ডিত বিশালাকার গোপুরম বা সিংহদ্বার। মূল মন্দিরের মতো সেগুলি ছিল বহুতল বিশিষ্ট এবং সুউচ্চ শিখরযুক্ত। ফার্গুসন বলেন যে চোল শিল্পীগণ দানবসুলভ পরিকল্পনাকে মণিকারের সূক্ষ্মতা সহকারে রূপদান করেছেন। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন প্রয়োজনীয় পরীক্ষার জন্য প্রয়োজনীয় ভিডিও দিই। চ্যানেলটার নাম Entertainment and History by Atanu Das. চ্যানেলটার নাম @historytalk9952। এটা দেওয়া হলো চোল স্থাপত্য শিল্প সেক ওয়ানের, কল্যাণ ইউনিভার্সিটি সেক ওয়ানের।